আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জানাবো শাকিব খানের সে সকল অসমাপ্ত সিনেমাগুলো সম্পর্কে যেগুলো হয়তো আর কোনোদিনও মুক্তি পাবে না। এক, অপমানের জ্বালা। এই সিনেমাটির কাজ শুরু হয় দুই হাজার চার সালে। এটির কাহিনী, চিত্রনাট্য, সংলাপ ও পরিচালনা করেছেন নূর হোসেন বলাই। এই সিনেমায় শাকিব খান একজন পুলিশ কর্মকর্তার চরিত্রে অভিনয় করেছিলেন। শাকিব খান ছাড়াও সিনেমাটির অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন কলি, শাহিন আলম, এশা, প্রয়াত খলিলুল্লাহ খান সহ আরও অনেকে। সে সময় নানা সমস্যার কারণে সিনেমাটির মুক্তি আটকে যায়। পরবর্তীতে প্রায় দশ বছর পর দুই হাজার চোদ্দ সালের উনিশে ডিসেম্বর সিনেমাটির মুক্তির তারিখ ঘোষণা করা হয়। কিন্তু সেপ্টেম্বরে সিনেমাটির পরিচালক নূর হোসেন বলাই সাহেব মৃত্যুবরণ করলে এটির মুক্তি স্থগিত হয়ে যায়। দুই, স্বপ্নের বিদেশ। দুই হাজার আট সালে শাকিব খান এবং শাবনূরকে নিয়ে পরিচালক নজরুল ইসলাম খান শুরু করেছিলেন স্বপ্নের বিদেশ সিনেমার শুটিং। এটি ছিল শাকিব খান শাবনূর জুটি অভিনীত সর্বশেষ সিনেমা। দুই হাজার নয় সালের শুরুর দিকে ছবির প্রায় পঁচাশি ভাগ কাজ শেষ হয়, কিন্তু শেষ দিকে প্রযোজক অর্থ সংকটে পড়লে সিনেমাটির শুটিং আটকে যায়। তাই বহুল প্রতীক্ষিত এই সিনেমাটি সতেরো বছরেও আলোর মুখ দেখেনি। তিন, কানামাছি। দুই হাজার তেরো সালে মোহাম্মদ মোস্তফা কামাল রাজের কানামাছি সিনেমায় অভিনয় করার কথা ছিল শাকিব খানের। সিনেমাটিতে তার সঙ্গে অভিনয় করার কথা ছিল বিদ্যা সিনহা মিম ও চঞ্চল চৌধুরীর, কিন্তু সবকিছু চূড়ান্ত হলেও শেষ পর্যন্ত সিনেমাটি আর নির্মিত হয়নি। চার, প্রেম করে আমি মরব। দুই হাজার তেরো সালে শাকিব খান পরিচালক সাফিউদ্দিন সাফির প্রেম করে আমি মরব শিরোনামের একটি চলচ্চিত্রে অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হন। এতে তার বিপরীতে চুক্তিবদ্ধ হন নুসরাত ইমরোজ তিশা, কিন্তু নানান জটিলতায় চলচ্চিত্রটির কাজ আর কোনোদিন শুরু হয়নি। পাঁচ, রাজা হ্যান্ডসাম। দুই হাজার তেরো সালে বদিউল আলম খোকনের পরিচালনায় রাজা হ্যান্ডসাম শিরোনামে একটি চলচ্চিত্রের নাম ভূমিকায় অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হয়েছিলেন শাকিব খান। এটাতে তার বিপরীতে অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হন অপু বিশ্বাস। এতে খল চরিত্রে অভিনয় করার কথা ছিল আহমেদ শরীফ ও মিশা সওদাগরের। শেষ পর্যন্ত সিনেমাটি নির্মাণ কাজ আর শুরুই হয়নি। ছয়, my darling. দুই হাজার তেরো সালে my darling নামের একটি সিনেমার জন্য চুক্তিবদ্ধ হন শাকিব খান ও অপু বিশ্বাস। মন্তাজুর রহমান আকবরের পরিচালনায় দুই হাজার পনেরো সালের শুরুর দিকে ছবিটির সত্তর ভাগ কাজ শেষ হয়ে যায়। পরের প্রধান অভিনেতাদের শিডিউল জটিলতায় থেমে যায় সিনেমার কাজ। এরপর প্রযোজক মনিরুজ্জামান প্রযোজক সমিতিতে অভিযোগপত্র পাঠালেও চলচ্চিত্রটি আজও মুক্তির দেখা পায়নি। সাত, লাভ দুই হাজার চোদ্দ। এই সিনেমাটির কাজ শুরু হয় দুই হাজার চোদ্দ সালে। সিনেমাটির পরিচালক ছিলেন জি সরকার। শাকিব খানের বিপরীতে অপু বিশ্বাস ও নিপুণ অভিনয় করেছিলেন। প্রথম ধাপে সিনেমাটির পঞ্চাশ শতাংশ কাজ সম্পন্ন হলেও পরবর্তীতে শাকিব খানের শিডিউল জটিলতায় আটকে যায় এই ছবির শুটিং। সিনেমাটি আদৌ আর মুক্তির মুখ দেখবে কিনা আল্লাহ পাক ছাড়া কেউ জানেন না। আট, সালাম মালয়েশিয়া। এই সিনেমাটি পরিচালনা করার কথা ছিল মন্তাজুর রহমান আকবরের। এতে শাকিব খানের বিপরীতে অভিনয় করার কথা ছিল অপু বিশ্বাসের। দুই হাজার চোদ্দ সালে আগস্ট মাসে সিনেমাটির শুটিং শুরু হওয়ার কথা থাকলেও এই নির্মাণ কাজ আর কখনো শুরু হয়নি। নয়, Rana the fighter. M A Rahim পরিচালিত রানা the fighter নামের একটি অ্যাকশন সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছিলেন শাকিব খান। এতে ওনার নায়িকা ছিলেন জাহ্নবী। দুই হাজার পনেরো সালে কিছুদিন শুটিং হওয়ার পর ছবিটির কাজ চিরতরে বন্ধ হয়ে যায়। দশ, মা।
দুই হাজার ষোলো সালে কালাম কায়সার পরিচালিত মা চলচ্চিত্রে চুক্তিবদ্ধ হন Shakib Khan. এতে তার মায়ের ভূমিকায় অভিনয় করেন আনোয়ারা এবং নায়িকা হিসেবে ছিলেন অপু বিশ্বাস। কিন্তু শেষ পর্যন্ত ছবিটির শুটিং আর কখনো শেষ হয়নি। এগারো রাজা আমার নাম। দুই হাজার ষোলো সালে আবুল কালাম আজাদ পরিচালিত রাজা আমার নাম শিরোনামে একটি সিনেমায় চুক্তিবদ্ধ হন Shakib Khan. সিনেমাটির নায়িকা হিসেবে শোনা গিয়েছিল শবনম বুবলির নাম, কিন্তু কিছুদিন পর এই সিনেমাটির কাজ চিরতরে বন্ধ হয়ে যায়। বারো প্রিয়া রে। দুই হাজার ষোলো সালে Shakib Khan নিজেই জানিয়েছিলেন যে তার নিজের প্রযোজনার প্রতিষ্ঠান এসকে ফিল্মসের ব্যানারে নির্মিত হবে প্রিয়া রে নামের একটি সিনেমা, যেটার পরিচালক হওয়ার কথা ছিল শামীম আহমেদ রনির। শাকিব খানের বিপরীতে অভিনয় করার কথা ছিল শবনম বুবলির, কিন্তু ছবিটির কাজ শেষ পর্যন্ত আর হয়নি। তেরো অপারেশন অগ্নিপথ। দুই হাজার ষোলো সালের সেপ্টেম্বরে অস্ট্রেলিয়ার সিডনিতে শুরু হয় অপারেশন অগ্নিপথ সিনেমার শুটিং। আশিকুর রহমান পরিচালিত এই সিনেমাটিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন শিবা আলী খান ও সূচনা আজাদ। চলচ্চিত্রটি দুই হাজার সতেরো সালের তেইশে ডিসেম্বর মুক্তি দেওয়ার কথা ছিল, কিন্তু চল্লিশ শতাংশ কাজ বাকি থাকায় এই আন্তর্জাতিক মানের অ্যাকশন সিনেমাটি আজও ঝুলে আছে। চোদ্দ মামলা হামলা ঝামেলা। দুই হাজার সতেরো সালে মামলা হামলা ঝামেলা নামের একটি সিনেমায় অভিনয় করার কথা ছিল শাকিব খানের। এতে তার বিপরীতে চুক্তিবদ্ধ হন বিদ্যা সিনহা মিম। সিনেমাটির প্রযোজক ছিলেন সেলিম খান এবং পরিচালনার কথা ছিল উত্তম আকাশের। এই সিনেমার একটি আইটেম গানে শাকিব খানের সাথে পারফর্ম করার কথা ছিল বলিউডের সানি লিওনের। আরও অভিনয় করার কথা ছিল ওমর সানি ও মৌসুমীর, কিন্তু ছবিটি শেষ পর্যন্ত আর আলোর মুখ দেখেনি। পনেরো কথা দিয়ে কেউ কথা রাখে না। দুই হাজার সতেরো সালে কথা দিয়ে কেউ কথা রাখে না নামের একটি সিনেমাতে চুক্তিবদ্ধ হন Shakib Khan. এতে তার বিপরীতে ছিলেন বিদ্যা সিনহা মিম। এই সিনেমাটিরও প্রযোজক ছিলেন সেলিম খান এবং পরিচালনার কথা ছিল উত্তম আকাশের, কিন্তু এই ছবিটিও শেষ পর্যন্ত আলোর মুখ দেখেনি। ষোলো আগুন। দুই হাজার উনিশ সালে আগুন নামের একটি সিনেমায় চুক্তিবদ্ধ হন Shakib Khan ও নবাগতা জাহারা মিতু। এর মধ্যে ছবিটির আশি শতাংশ শুটিং শেষ হয়েছে, তবে কেসিনো ইস্যুতে গ্রেপ্তার হন সিনেমাটির প্রযোজক এনামুল হক আরমান, যার কারণে বন্ধ হয়ে যায় ছবিটির কাজ। পরবর্তীতে Shakib Khan নিজেই এই সিনেমাটির কাজ শেষ করার দায়িত্ব গ্রহণ করলেও ছবিটির কাজ আর শেষ হয়নি। সতেরো লন্ডন লাভ। দুই হাজার বিশ সালে Shakib Khan চুক্তিবদ্ধ হন লন্ডন লাভ নামের একটি সিনেমা, যেটা পরিচালনার দায়িত্বে ছিলেন অগ্নিখ্যাত পরিচালক ইফতেখার চৌধুরী। সিনেমাটিতে তার বিপরীতে কলকাতার একজন সহ একাধিক নায়িকা থাকার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত এই সিনেমাটিও আর আলোর মুখ দেখেনি। আঠারো মায়া। দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে মায়া নামের সিনেমার জন্য পঁয়ষট্টি লাখ টাকার সরকারি অনুদান পেয়েছিলেন Shakib Khan. সিনেমাটি পরিচালনা করার কথা ছিল Priyotoma খ্যাত হিমেল আশরাফের, কিন্তু সিনেমাটির কাজের কোনো অগ্রগতি না থাকায় দুই হাজার পঁচিশ সালে Shakib Khan সরকারকে অনুদানের টাকা ফেরত দিয়ে দেন। উনিশ শের খান। দুই হাজার বাইশ সালে Shakib Khan চুক্তিবদ্ধ হন শের খান নামের একটি হাই ভোল্টেজ অ্যাকশন থ্রিলার সিনেমায়। এটার পরিচালক হিসেবে থাকার কথা ছিল ঢাকা খ্যাত সানি সানোয়ারের। নায়িকা হিসেবে কে থাকবেন সেটা চূড়ান্ত না হলেও শেষ পর্যন্ত এই সিনেমাটিও আর আলোর মুখ দেখেনি। বিশ নীলদরিয়া।
দুই হাজার তেইশ সালে Shakib Khan চুক্তিবদ্ধ হন নীলদরিয়া নামের একটি সিনেমায়। এটা পরিচালনার দায়িত্বে ছিলেন বদিউল আলম খোকন। কিন্তু এরই মধ্যে Priyotoma সিনেমাটি ব্লকবাস্টার হিট হওয়ায় Shakib Khan ব্যাকডেটেড ধারার নীলদরিয়া সিনেমাটি ছেড়ে দেন এবং তার পারিশ্রমিক হিসেবে গৃহীত চল্লিশ লক্ষ টাকা প্রযোজককে ফেরত দিয়ে দেন। উল্লেখিত বিশটি সিনেমার মধ্যে কোন সিনেমাটির জন্য আপনি অপেক্ষায় ছিলেন এবং কোনটির জন্য আপনার আফসোস হয়েছে আপনি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।